আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি 300 ফিটের অপোজিটে। আমার ডান পাশে 300 ফিট, অপোজিটে বিআরটিএ অফিস। এইটা হচ্ছে সেই বিআরটিএ সরকারি অফিস। এইখানে একটু আসছিলাম কাজে, বাট দুপুরে যেহেতু খেতে হবে সেজন্য এই দোকানটাকে একটু বেছে নিলাম। দেখা যাক।
আঙ্কেল বল।
কাকা, কি তরকারি পাওয়া যাবে?
এই যে আছে, এই জায়গায় আছে ইনশাল্লাহ।
সবজি।
হ্যাঁ, সব।
এটা কি?
এটা গুড়া মাছ, এই যে হচ্ছে মলায় মাছ, এই হচ্ছে ট্যাংরা মাছ।
আচ্ছা, গুড়া মাছ কত করে প্লেট?
100।
আর এটা সবজি 30 টাকা প্লেট।
এইটা হচ্ছে 30 টাকা প্লেট। জি জি।
মাশাআল্লাহ, এখানে তো বেশ সস্তায় পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। এটা কি ডিম?
এটা ডিম, এটা 40 টাকা করে।
কত করে প্লেট? মানে পার পিস ডিম 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ভাত সহ না ভাত ছাড়া? আর ট্যাংরা কত করে?
ট্যাংরা মাছ 150।
150 টাকা প্লেট। আর এটা?
150, গরু 150।
এটা তো মুরগি মনে হচ্ছে।
এই মুরগি, মুরগি, জি জি জি।
150 টাকা।
হ্যাঁ, কক মুরগি, কিন্তু একবারে দেশি না,
কক মুরগি 150 টাকা প্লেট, তাই তো?
এটা হচ্ছে গরু।
গরু এটা কত করে প্লেট?
হুম, এটা হচ্ছে 180।
180। কয় পিস দেবেন?
এই 200 যেরকম পরিমাণ মতো।
এইটা
এটা হচ্ছে 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
হ্যাঁ, 60।
এইটা কি ভর্তা? এটা ওইটা?
শুটকির বাজার। আর এটা সিম ভর্তা।
আচ্ছা আচ্ছা, তাহলে কি খাওয়া যেতে পারে বলেন?
যে যা খান আপনি, যেটি দেখছেন এই আইটেম, সব আইটেম খান আপনি।
দেখা যাক কি অর্ডার দেওয়া যেতে পারে। কি খাবেন কোন?
দেন চয়েস কি ট্যাংরা মাছ ভালো লাগছে?
দাও, আরো বাদ দাও, আরো বাদ দাও ইনশাল্লাহ।
শাক সবজিও দেয় না? হ্যাঁ, ডাউলটা ফ্রি, বুঝছেন? হুম। পূর্বাচল 13 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টর, ঘরোয়া হোটেল। ভালো ভালো লাগতেছে না? বেশ ভালো লাগতেছে। ডাল ফ্রি দিচ্ছে, সালাদ দিচ্ছে, লেবু দিচ্ছে, বেশ ভালো। এবং তরকারির দামও মোটামুটি কম। এই কাঁচা ঝাল দিছে, কাঁচা ঝালের তরকারি আসলে শহর বাজারে রান্না করে বেশি, গ্রামের তো আমরা শুকনো মরিচই খাই। সো আল্লাহ হাফেজ।
শহরে এসে গ্রাম।